একটা সময় ছিল 50-এর দশকে সরকার কোনো সিদ্ধান্ত নিত, সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষ আন্দোলন করত, সরকার নিজের রাষ্ট্রযন্ত্র দিয়ে, নিজের প্রচার মাধ্যম দিয়ে সেটাকে প্রতিহত করার চেষ্টা করত। আর আধুনিক ভারতবর্ষে সরকার একটা সিদ্ধান্ত নেয়, সেটা বাস্তবায়িত হয় এবং সেই সিদ্ধান্তের গ্রহণযোগ্যতা বা সেই সিদ্ধান্তের বাস্তবায়িত করার ক্ষেত্রে বাধা বিপত্তি যা আছে, বাস্তবতা কি আছে সেটা বোঝানোর দায়িত্ব নিতে হয় সেই দলকে। সিএ দীর্ঘদিনের দাবি, উদ্বাস্তুরের দাবি, আমরা তো ভাষণ দিচ্ছি 1951 সাল থেকে। 48-এর স্বাধীনতার পর গান্ধীজি বললেন, যারা ইচ্ছার বিরুদ্ধে ওপারে থেকে গেলেন তাদের এপারে নিয়ে আসতে হবে। তারা যদি কোনোদিন মনে করেন যে তারা বিপন্ন, তাদের ভারতবর্ষে চলে আসতে চায়, তারা আসবে এবং সরকারের দায়িত্ব তাদের জীবন এবং জীবিকাকে সুনিশ্চিত করা। কে বলেছেন? মহাত্মা গান্ধী। সেই বক্তব্যকে সমর্থন কে জানিয়েছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল। আজকে কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করেনি। অবলম্বন যিনি করেছেন তিনি নরেন্দ্র দামোদর দাস মোদী, সিএ বাস্তবায়িত করেছেন। গান্ধীজি বলেছিলেন যে এমন পরিকল্পনা করবার সময় সমাজের শেষ পংক্তির মানুষটার মুখের দিকে তাকিয়ে যদি পরিকল্পনা করো, সেই পরিকল্পনা প্রকৃত অর্থে বাস্তবায়িত হবে। কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছে, অবলম্বন করেনি। সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করেছিলেন ওই সুশাসনের নেতা অটল বিহারী বাজপেয়ী, আর যাকে আজকে আরো তার গতিকে বাড়িয়ে দ্বিগুণ গতিতে টেনে নিয়ে যাচ্ছেন আমাদের পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। গ্রামকে শহরের সঙ্গে যোগ করো, গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল, গতি বাড়াও, শিল্পায়নের জোয়ার নিয়ে আসো, বাজেটের 60% টাকা গ্রামের উন্নয়নের জন্য ব্যয় করো, মানুষের ক্রয় ক্ষমতা বাড়াও, ভিক্ষাপাত্র হাতে না সামনে নিয়ে দাঁড়াবে না। ভারতবর্ষ ইউনিপোলার নয়, বাইপোলার নয়, মাল্টিপোলার পৃথিবী তৈরি করবে। আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF কে দূরে সরিয়ে দিয়ে তিনি পোখরান বিস্ফোরণ করে দেখিয়ে দিয়েছেন, বারণ পরে আবার বিস্ফোরণ করে দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষ পিছিয়ে আসার মানুষ নয়। আজকে সেই পার্টির প্রত্যেক কর্মী আমরা।